ভোলা জেলার লালমোহন উপজেলা মেহেরগঞ্জ ৬ নং ওয়ার্ডের মিজিবাড়ি মসজিদ নামক এক মসজিদের ইমামের গায়ে বিএনপির স্থানীয় নেতার কথা না শোনার ফলে ইমামের সাথে দুর্ব্যবহার এবং তাকে চড়থাপ্পড় মারার অভিযোগে স্থানীয় গ্রামবাসী তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে এবং প্রতিবাদ মিছিল থেকে তারা সেই আজিজ মিজি নামক ব্যক্তির গ্রেপ্তারের দাবি জানিয়েছে এবং তারা বলেছে যাতে এ ধরনের কাজ আর কোনো ব্যক্তি না করতে পারে সেদিকে সকলের খেয়াল রাখতে হবে এবং সকলে সচেতন হতে হবে। ব্যক্তি যেই হোক না কেন প্রথমে তাকে খেয়াল রাখতে হবে ইসলাম কি বলে, ইসলামের আদর্শ অনুসরণ করে সমাজে চলাফেরা করতে হবে। এই ধরনের কাজ আর যাতে না করে সেদিকে সকলের সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়েছেন তারা।
আজিজ মিজির গালে গালে আলেম উলামার উপরে হামলা কেন? আজিজ মিজির গালে গালে নারায়ে তাকবীর। আজিজ মিজির গালে গালে, আজিজ মিজির গালে গালে আলেম উলামার উপরে হামলা কেন? নারায়ে তাকবীর। আজিজ মিজির গালে গালে, আজিজ মিজির গালে গালে আলেম উলামার উপরে হামলা কেন? আজিজ মিজির গালে গালে।
ভোলার লালমোহন উপজেলা থেকে সঙ্গে ছিলাম আমি আলী আসগর।